আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন Laks fashion থেকে যেন একটা ভিডিও করি। হ্যাঁ দেখেন, আজকে কিন্তু চলে আসলাম হচ্ছে Laks ফ্যাশনে। আমাদের আশেপাশে কিন্তু অনেক শার্টের কালেকশন রয়েছে, আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের রিজওয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। তো ভাইজান, আজকে আমাদেরকে কি ধরনের কালেকশন দেখাবেন?
আজকে আপনাদেরকে দেখাবো খুবই একেবারে আজকে আমাদের যে কালেকশনগুলো আসছে চেকের ভিতরে, খুবই সুন্দর মানের চেক আর হচ্ছে এক কালারের ভিতরে।
ভাইয়াও পরে আছে ভাইয়ার ব্র্যান্ডের শার্ট, আমি নিজেও কিন্তু পরে আছি। তো ভাইজান, আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেট, তৃতীয় তলা, এ বিরাশি দোকান নাম্বার।
ওকে, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে, কারণ তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে, যার ফলে কিন্তু আপনারা অনেক কম মূল্যে কিনতে পারবেন এই ধরনের কালেকশনগুলো। তো ভাইজান, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে দেখান তাহলে আপনি।
ইনশাআল্লাহ।
ওকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি হচ্ছে লাক্স অ্যাপারেল থেকে মিরপুর শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেট, তৃতীয় তলা, এ বিরাশি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে নতুন শার্ট। এই যে দেখেন, এই মাত্র নিয়ে আসছি,
জি, এগুলো কিন্তু মাত্র আসে। দেখেন, যারা চেকের ভিতরে শার্টগুলো চাচ্ছিলেন, হ্যাঁ যারা চেক লাভার আছেন তাদের জন্য কিন্তু ব্র্যান্ড নিউ অনেক কালেকশন আছে।
একেবারে কমফোর্টেবল।
এগুলো প্রাইসগুলো কেমন হবে?
এক পিস ছয়শো টাকা, তিন পিস নিলে আপনাদের জন্য পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
তিন পিস হবে মাত্র পনেরোশো।
এই দেখেন আমি পরে আছি যেটা, একে
জি ভাইয়া, যে শার্টটা পরে আছে এই শার্টের কালারটা দেখেন কত জোস একটা কালার, খুবই সুন্দর একটা শার্ট।
একেবারে সুন্দর শার্ট, একেবারে কাপড়টা একেবারে সফট কাপড়, আপনারা যখন পরবেন।
আর তাদের ফিনিশিং গুলো আমি দেখাই, এপাশে কিন্তু দেখেন বাটন দেওয়া আছে, সেলাইগুলো দেখেন, তারপরে সাইড দিয়ে কিন্তু দেখেন। এটা নাম কি বলে ভাইয়া?
ইয়েস বলো, এটা হচ্ছে গ্যাসের।
তো ভাইয়া ডেলিভারি চার্জ গুলো কত করে?
ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা।
ওকে ঠিক আছে।
সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো যায়। এই দেখেন খুবই সুন্দর মানের, হ্যাঁ
তো যারা পাইকারিতে কিনতে চান আপনারা পাইকারিতে কিনতে পারবেন, আবার যারা এক পিস করে কিনতে চান আপনারা কিন্তু এক পিস করে কিনতে পারবেন। ইনশাল্লাহ স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, তাহলে কিন্তু ঘরে বসে আমাদের কালেকশনগুলো পারচেজ করতে পারবেন। আর প্রাইসগুলো যা বলতেছি তাই হবে, একদম মাত্র অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, তিন পিস নিলে পনেরোশো টাকা।
আপনাদের শার্টগুলো যখন ওয়াশ করবে রং উঠবে?
না না, এটা এগুলি আমাদের রং কালারের গ্যারান্টি। আপনাদের এগুলি ওয়াশ করা শার্ট, এগুলি একেবারে গার্মেন্টস ফেব্রিক, আপনার দশ বছর পরলেও এগুলি কোনো কিছু হবে না, যেমন আছে তেমনই থাকবে।
যেমন আছে তেমনই থাকবে সবসময়। ওকে, তো আমাদের কালেকশন কিন্তু অনেক কালেকশন, বাট আমরা কিন্তু এত কালেকশন দেখাবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো। ইনশাল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু আমাদের সবগুলো কালেকশন দেখতে পাবেন। আর লোকেশনটা ভাইয়া বলে দিবেন।
মিরপুর শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেট, তৃতীয় তলা, এ বিরাশি। আপনারা আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ফোন দিয়ে আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আর যেহেতু অনেক শার্ট অনেক শার্ট আপনাদেরকে আমি সবগুলা শার্ট হয়তোবা দেখাতে পারবো না, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে এই প্রত্যেকটা মালের পিকচার আপনাদেরকে আমি দিতে পারবো। এই দেখেন
হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন কি, কত পিস করে প্রোডাক্ট নিতে হয় একসাথে সর্বনিম্ন?
তিরিশ পিস, সর্বনিম্ন তিরিশ পিস।
ওকে ঠিক আছে।
আর যারা এক পিস করে কিনবেন, আমি মনে করি যে একসাথে তিন পিস কিনলে আপনারই ভালো হয়। তারপরে যদি মন চায় তাহলে আপনি এক পিসও কিনতে পারেন। আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে শুধুমাত্র অনলি ছয়শো টাকা, আর তিন পিস হবে মাত্র পনেরোশো টাকা। এই যে এই শার্টটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা চেক। আসলে এখানে যে চেকগুলো আছে সবগুলো কিন্তু আনকমন, আশা করি আপনাদের পরলে বেশি ভালো লাগবে। এই ধরনের চেকগুলো এমনই, যখন পরবেন তখন বেশি সুন্দর লাগবে আর কি। আর রেটটা যা বলেছি তাই হবে, এগুলা কিন্তু সেম রেট। একটা কালেকশন, এই কালেকশনটাও সুন্দর আছে, আর সবগুলা ফিনিশিংটাই কিন্তু সুন্দর।
যেটা আপনি পড়ছেন আর কি।
হ্যাঁ, আমি কিন্তু নিজেও এই শার্টটা পরে আছি, আপনারা হয়তো বা দেখেছেন আমাকে কেমন লাগে, আর আপনি পরলে কিন্তু আপনাকে বেশি ভালো লাগবে।
প্রতিদিন আমাদের এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, আর সপ্তাহে আমাদের প্রায় দশ বারো হাজার পিস মাল ঢোকে,
তার মানে যারা হোলসেলে এক হাজার পিসও নিতে চাবে দিতে পারবেন।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে, তো এখানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। আর দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র আসছে, ভাইয়া কিন্তু এখান থেকে বস্তা থেকে বের করে কিন্তু এখানে ঢোকাচ্ছে আর কি।
আপনি দেখেন এই যে চতুর্দিকে একেবারে এই যে
এই যে দেখেন ডিসপ্লেতে কত পরিমাণ কালেকশন, নিচে আছে, সাইডে আছে, এগুলো কিন্তু সবগুলো হোলসেলের জন্যই রাখা হয়েছে। ভাইয়ারা রিটেলে সেল করে না, বাট ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করেছি, তার জন্য কিন্তু ভাইয়া রিটেলে সেল করতেছে। যেহেতু এটা পাইকারি মার্কেট, আপনারা বুঝতেই পারতেছেন এখানে কেউ রিটেলে সেল করে না, তাও ভাগ্য ভালো ভাইয়া আমাদেরকে রিটেলে দিচ্ছে। তো যাই হোক দর্শক, যারা কিনতে চান রিটেল প্লাস হোলসেল দুইভাবে আমাদের থেকে এই কালেকশনগুলো কিনতে পারবেন। আর উনি নিজেই বলেছে এগুলা থেকে রং কষ উঠবে না, শিওর তো?
শিওর
ওকে, এগুলা কি গার্মেন্টসের ফ্যাব্রিক?
গার্মেন্টস ফেব্রিক কালারের ভিতরে আপনাদের অক্সফোর্ড ফেব্রিকের ভিতরে খুবই সুন্দর মানের এক কালারের শার্ট, আপনারা চাইলে হিউজ পরিমাণ কালার আছে আমার কাছ থেকে নিতে পারবেন।
এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলি সেম রেট, আপনার এক পিস নিলে ছয়শো টাকা, তিন পিস নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
তিন পিস হবে মাত্র পনেরোশো। ওকে, তো যারা এগুলা অক্সফোর্ড ফ্যাব্রিকের ভিতরে শার্টগুলো খুঁজতেছেন আপনারা কিন্তু এক পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, আর তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
এগুলোর ভিতরে আসলে অনেক রকম কালার থাকবে, এত কালার তো দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে আপনাদেরকে আইডিয়া দিলাম। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন দর্শক, তাহলে কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে এই কালেকশনগুলো। আর প্রাইসটা আমরা যা বলেছি তাই হবে, একদম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার কয়টা হয় এমনিতে এগুলা সলিডের ভিতরে?
এগুলি আমার কাছে আড়াইশটা কালার।
আঠাইশটা কালার, অনেক কালার আছে দর্শক, এত কালার তো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিল আর কি।
হুম,
আবারও বলতেছি, যারা সরাসরি ভিজিট করে কিনতে চান আপনারা কিন্তু চলে আসবেন মিরপুর শাহ আলী কলেজ মার্কেটের তৃতীয় তলায়, এটা হচ্ছে Laks fashion. এখানে আসলে কিন্তু আমাদের রেজওয়ান ভাইকে পেয়ে যাবেন। আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
সাপ্তাহিক বৃহস্পতিবারে আমাদের বন্ধ থাকে।
বৃহস্পতিবার বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার
ওকে ঠিক আছে, তার মানে শুক্রবারও কিন্তু মার্কেট খোলা আছে, আপনারা চলে আসলে পেয়ে যাবেন। সকাল কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে মার্কেট?
সকাল নয়টা থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে।
আটটা পর্যন্ত। ওকে, তো এটা হবে স্কাই কালার, এটাও খুবই সুন্দর, মানে পেস্ট কালার বলতে পারেন আর কি।
দেখেন, এই দেখেন আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা বাটনের মেসিং, আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ একেবারে মেসিং বাটন।
জি, ম্যাচিং বাটন থাকবে। ওকে, এগুলো সবগুলা কিন্তু ম্যাচিং বাটন করা রয়েছে দর্শক দেখেন। যেমন এটা আরেকটা কালার, প্রচুর কালার আছে, তো আপনারা আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের থেকে এই কালেকশনগুলো।
আপনাদেরকে সবসময় আমরা লাক্স অ্যাপারেল থেকে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আমাদের কাছ থেকে মাল চাবেন আমরা দিতে পারবো। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, প্রতিনিয়ত আমাদের ফ্যাক্টরি থেকে মাল আসে। এই দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের আসে, আমরা সবসময় আপনাদেরকে দিতে দিতে পারবো। আপনারা স্ক্রিনশট দিয়ে যে প্রোডাক্টটা লাগবে আপনাদের ওইটা আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।